ভাইয়া, আপনি এখানে? আমি আপনাকে খুঁজছিলাম।
ও কোথায়?
হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে।
বাড়িতে শুনেছি কবে ফিরবে?
ও মনে হয় আর ফিরবে না। ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলেছিলাম।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, আর কখনো জানতেও চাইনি তুমি কেমন। কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
বাসা কথা তুমি জানো?
ওর বাসা মধুপুরে।
তুমি এখানে কেন আছো?
তুমি জানো না?
জানলা তো জিজ্ঞেস করতাম।
তানহা, তুমি ভুল বুঝতেছো।
তুমি নিজে ওনারে প্রপোজ করছো, আমি নিজের চোখে দেখছি। এইটা আমার গ্রামের বাড়ি, এখানে আমাকে একটা মান সম্মান আছে। আর তুমি না আমার চাচাদেরকে চিনো না, ওরা সব কিছু।